রেশমি শিয়ালিনী, তুমি তো অনেক লোভী। আমি তো এখানে একটা টাকার বেন্ডেল রাখিনি, তুমি অনেক লোভী, তোমাকে তোমার লোভের শাস্তি পেতেই হবে। এই নাও, আমি তোমাকে অভিশাপ দিলাম। বেলি, তুমি কি আইসক্রিম খাচ্ছ? আইসক্রিম খেতে কি খুব মজা? আমাকে একটু আইসক্রিম খেতে দিবে? দাও না, আমি কোনোদিন আইসক্রিম খাইনি, আমাকে একটু দাও না বেলি। হুম, আইসক্রিম খাবো বললেই হলো, মামা বাড়ির আবদার। একটা আইসক্রিমের অনেক দাম, আমি তোকে আইসক্রিম খেতে দেবো না টুম্পা, তুই এখান থেকে চলে যা তো। এরপর সেখানে বেলির মা চলে আসে আর বলে, আরে বেলি, আমি তোকে কখন থেকে খুঁজছি, তোকে কোথাও খুঁজে পাচ্ছিলাম না, আর তুই কি না এখানে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছিস? আর এই ছোট লোক কাঠুরিয়ার মেয়ে টুম্পা এখানে কি করছে? এই টুম্পা, তুই আমার মেয়ের সাথে এখানে কি করছিস রে? মা দেখো না, এই টুম্পা কত বেহায়া, কতক্ষণ থেকে আমার কাছে আইসক্রিম চাচ্ছে, আমি বলছি দেব না, তারপরও এখানে দাঁড়িয়ে আছে, লোভী একটা। টুম্পা, তোদের মতো ছোট লোকদের নিয়ে আর বাঁচি না বাপু। ঠিকই আমার মেয়েটাকে ভুলিয়ে ভালিয়ে আইসক্রিম খাওয়ার কায়দা করছিস তাই না? তাড়াতাড়ি এখান থেকে চলে যা, চলে যা বলছি। কাকিমা, তুমি আমার সাথে এইভাবে কেন কথা বলছো? তোমাদের তো অনেক টাকা, চাইলেই আইসক্রিম কিনে খেতে পারো, কিন্তু আমরা অনেক গরিব, আমাদের অভাবের সংসার, মা বাবাকে বললেও আইসক্রিম কিনে দিতে পারে না, এ কারণে বেলির কাছে একটু আইসক্রিম খেতে চেয়েছি। ঠিক আছে, আমি আর কখনো আসবো না, বেলির সাথে খেলা করতে কখনো আসবো না আর আমি। এই কথা বলে টুম্পা মনে কষ্ট পেয়ে সেখান থেকে চলে যায়। ও বাবা, বাবা আমাকে একটা আইসক্রিম কিনে দিবে? জানো বাবা, আমি বাড়িতে আসার পথে দেখলাম বেলি না আইসক্রিম খাচ্ছে, তাই ওর কাছে একটু আইসক্রিম চেয়েছিলাম বলে ওর মা এই কথা শুনে আমাকে অনেক অপমান করে সেখান থেকে তাড়িয়ে দিয়েছে। টুম্পা, একটা আইসক্রিমের তো অনেক দাম, আর তোর বাবা যেই টাকা রোজগার করে তা দিয়ে আমাদের সংসারটা চালাতে হিমশিম খেতে হয়, আর তুই কিনা আইসক্রিম খেতে চাইছিস? এই টাকা দিয়ে আমরা আইসক্রিম কিনবো কিভাবে? আর তুই কেনই বা বাঘিনীর মেয়ের কাছে আইসক্রিম খেতে চেয়েছিস বলতো?
ও গিন্নি, মেয়েটার সাথে এভাবে কেন কথা বলছো? টুম্পা মা, আমার হাতে তো এখন কোনো টাকাই নেই, টাকা হলে আমি তোকে আইসক্রিম কিনে দেবো রে মা।
ঠিক আছে বাবা, আমি আর কখনো আইসক্রিম খেতে চাইবো না, তোমার কাছে যখন টাকা হবে তুমি তখন কিনে দিও। টুম্পা, আমি পুকুর ঘাট থেকে পানি আনতে যাচ্ছি, তুই কিন্তু কোথাও যাবি না, কেমন? ঠিক আছে মা, যাও, তবে আসার সময় আমার জন্য কিছু ফল টল কিনে নিয়ে আসো।
আরে পুকুরের সামনে এই বুড়িটা আবার কি করছে? আবার এখানে তো দেখছি একটা টাকার বেন্ডেলও পড়ে আছে। তাহলে এই টাকার বেন্ডেলটা কি ওই বুড়িমার? বুড়িমা, আরে ও বুড়িমা, এখানে অনেকগুলো টাকার একটা বেন্ডেল পড়ে আছে, দেখুন তো টাকার বেন্ডেলটা আপনার নাকি? আরে বুড়িমা তো দেখছি কোনো কথাই বলছে না, আর এইখানে তো বুড়িমা ছাড়া আর কাউকেই দেখতে পাচ্ছি না। বুড়িমা, এইদিকে একটু তাকান, তাকিয়ে দেখুন তো এই টাকাগুলো আপনার নাকি? শিয়ালিনী, আমি এখানে এই টাকাটা ফেলে তোমাকে পরীক্ষা করছিলাম। তুমি সত্যিই অনেক ভালো, তোমার মনে কোনো লোভ নেই, তাই আমি তোমাকে তোমার সততার পুরস্কার দিতে চাই। তুমি বলো তোমার কি প্রয়োজন, তুমি যেটা চাইবে আমি তোমাকে সেটা দিয়েই সাহায্য করব। আমি তোমার কাছে কিছুই চাই না পরি, আমি যে এক হতভাগী মা, আমার মেয়েটা আইসক্রিম খেতে চাচ্ছে, কিন্তু আমাদের অভাবের সংসারে আমি ওকে কিনে খাওয়াতেই পারছি না। তুমি বরং আমার মেয়েটার জন্য একটা আইসক্রিম দিয়ে দাও, এতে আমার অনেক উপকার হবে। শিয়ালিনী, তুমি আর কেঁদো না, এই নাও এই বীজটা তুমি তোমার বাড়ির আঙিনায় রোপণ করে দিও, আর দেখবে কালকের মধ্যেই এই গাছটাতে অনেক রকমের আইসক্রিম ধরবে। সেই আইসক্রিম তুমি তোমার মেয়েকে ইচ্ছে মতো খেতে দিতে পারবে, আর এই আইসক্রিম বিক্রি করে তোমাদের সংসারের অভাবও দূর হবে। তুমি সত্যি বলছো পরি? তাহলে তো খুব ভালো হবে, আমি আমার মেয়েটাকে মন ভরে আইসক্রিম খাওয়াতে পারবো। এরপর শেফালি সেই চারাটা নিয়ে বাড়ি চলে যায় আর তার বাড়ির আঙিনায় রোপণ করে দেয়।
আরে গিন্নি, তুমি এখানে কি করছো? আর এখানে এটা কিসের চারা রোপণ করলে তুমি?
এরপর শেফা শিয়ালিনী মিসকে শিয়াল ও তার মেয়ে টুম্পাকে সব কথা খুলে বলতে লাগলো। মা, তুমি সত্যি বলছো এই চারাটা থেকে আইসক্রিমের গাছ হবে? তাহলে তো খুব ভালো হবে, আমি প্রতিদিন মজা করে আইসক্রিম খেতে পারবো। পরের দিন সকালে শেফা শিয়ালিনী দেখলো সেই ছোট্ট চারা গাছ থেকে অনেক বড় একটা আইসক্রিমের গাছ হয়েছে, আর সেই গাছে অনেক রকমের আইসক্রিমও ধরেছে। মা, বাবা, দেখো আমাদের উঠানে কত বড় একটা আইসক্রিমের গাছ হয়েছে। এখন থেকে এই সব আইসক্রিম আমি খাবো, প্রতিদিনই আইসক্রিম খেতে পারবো, তাই না মা? কি মজা, কি মজা। ওগো, এবার বুঝি সৃষ্টিকর্তা আমাদের উপর মুখ তুলে তাকিয়েছে গো। তোমাকে আর এখন থেকে কাঠ কাটতে হবে না, এই গাছ থেকে কিছু করে আইসক্রিম বাজারে গিয়ে বিক্রি করো, তাতেই আমাদের সংসার খুব ভালোভাবে চলে যাবে। এরপর মিসকে শিয়াল গাছ থেকে কিছু করে আইসক্রিম পেড়ে নিয়ে বাজারে গিয়ে বিক্রি করে, আর তাদের সে আইসক্রিমের গাছের কথা গ্রামের অনেকেই জেনে যায়। ওগো শুনছো, আমাদের পাশের গ্রামের ফকিন্নি শেফা শিয়ালিনী নাকি একটা জাদুকরী আইসক্রিম গাছ পেয়েছে গো, সেই গাছে নাকি অনেক আইসক্রিম ধরে।
সত্যি বলছো তুমি? তাহলে তুমিও শেফা শিয়ালিনীর মতো ওই পুকুর ঘাটে যাবে, আর তুমিও কায়দা করে ওই আইসক্রিমের গাছ নিয়ে আসবে।
আরে শুনেছিলাম শেফা শিয়ালিনী নাকি এখান থেকে একটাই টাকার বেন্ডেল পেয়েছিল, কিন্তু এখানে তো দেখছি অনেক টাকার বেন্ডেল পড়ে আছে। এতগুলো টাকা মনে হয় এই বুড়িমার না। আমি সব টাকাগুলো লুকিয়ে একটা মাত্র টাকার বেন্ডেলের কথাই বলি। বুড়ি, আর এই বুড়ি, তুমি এখানে দাঁড়িয়ে আছো? এই যে আমি এখান থেকে তোমার টাকার একটা বেন্ডেল পেলাম, এই নাও তোমার একটা টাকার বেন্ডেল, আর আমাকে একটা আইসক্রিমের গাছ দিয়ে দাও। রেশমি শিয়ালিনী, তুমি তো অনেক লোভী। আমি তো এখানে একটা টাকার বেন্ডেল রাখিনি, আমি তো এখানে অনেকগুলো টাকার বেন্ডেল রেখেছিলাম। তুমি সব টাকার বেন্ডেলগুলো লুকিয়ে রেখে আমাকে একটা টাকার বেন্ডেল দিচ্ছ। তুমি অনেক লোভী। এতটুকু একটা আইসক্রিমের গাছের জন্য এখানে লোভ করে চলে এসেছো। এত ধনী একজনের বউ হয়েও লোভ সামলাতে পারলে না। তোমাকে তোমার লোভের শাস্তি পেতেই হবে। এই নাও, আমি তোমাকে অভিশাপ দিলাম, এখন থেকে তুমি দরিদ্রের মতো জীবনযাপন করবে। তোমার বাড়ি ঘর সবকিছুই সাধারণ হয়ে যাবে। তুমি এবার তোমার লোভের শাস্তি ভোগ করবে। না বুড়ি, আমার ভুল হয়ে গেছে, আমি আর কোনোদিনও লোভ করব না। আমাকে তুমি মাফ করে দাও, আমাকে তুমি আগের অবস্থায় ফিরিয়ে দাও।
তো বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে? যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো।